এদিকে মুর্শিদাবাদ দাঙ্গায় জোড়া খুনে CBI চেয়ে হাইকোর্টে গিয়েছে নিহতদের পরিবার। মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের দায়ের করা মামলা থেকে সরে দাঁড়িয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মুর্শিদাবাদের সব মামলা বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে চলছে। এই মামলাও ডিভিশন বেঞ্চেই হওয়া উচিত, মত বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। সে কারণেই মামলা ফেরত গেল প্রধান বিচারপতির কাছে। প্রধান বিচারপতির নির্ধারিত বেঞ্চেই হবে শুনানি। এখন আইনজীবীরা তাদের রাজনৈতিক মক্কেলদের সঙ্গে নিজেদের মিশিয়ে ফেলছেন, এটা দুর্ভাগ্যজনক, মন্তব্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। রাজনৈতিক নেতাদের মামলার কারণে তারাও রাজনৈতিক সমর্থনে বলিয়ান হয়ে যাচ্ছেন, আদালতের সামনেও সেই ক্ষমতা দেখাচ্ছেন, মন্তব্য করেন বিচারপতি। আমি তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা বলাই রায়কে আদালতের সামনে রাজনৈতিক আচরণ করতে দেখিনি, মন্তব্য করেছেন বিচারপতি। মুখ্যমন্ত্রী শামশেরগঞ্জে পৌঁছে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে এই মুহূর্তে বিডিও অফিসে কথা বলছেন। আবারও চলে যাব সরাসরি, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি রাজীব চৌধুরী। রাজীব, জাফরাবাদের নিহতের পরিবার কি বলছেন? মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী এসেছেন, একই সঙ্গে গ্রামবাসীর বা কি প্রতিক্রিয়া?
জাফরাবাদের মৃতের পরিবার তারা কেউ জাফরাবাদে নেই, তারা হাইকোর্টে তাদের মামলার জন্য তারা ইতিমধ্যেই 3 দিন হলো তারা কলকাতায় চলে গেছেন। ফলে জাফরাবাদের যে মৃতের পরিবার তারা নেই এবং সমস্ত মানুষ যারা ক্ষতিগ্রস্ত মানুষ সবাই এসে পৌঁছননি, অনেকেই গ্রামে রয়েছেন। অনেক মানুষের ইয়ে ছিল যে মুখ্যমন্ত্রী একেবারে গ্রামে যাবেন এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে মুখ্যমন্ত্রী সরজমিনে নিজে চোখে দেখবেন এবং তারপরে তাদের পাশে দাঁড়াবেন। সেই বিষয়টি শুধুমাত্র জাফরাবাদ নয়, পাশের বেতবোনা সহ যে বিভিন্ন জায়গায় যে ক্ষতিগ্রস্ত পরিবার তাদের একটা আশা ছিল যে মুখ্যমন্ত্রী তাদের এলাকায় গিয়ে তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সরজমিনে দেখবেন, সেটা তাদের ছিল, কিন্তু সেটা আশাহত হয়েছেন। অনেকেই এসছেন, আবার বেশ কিছুজন তারা আসেননি যারা এলাকায় রয়েছেন। এইটা একটা মিশ্র প্রভাব কিন্তু এই মুখ্যমন্ত্রীর এই যে আসা সামশেরগঞ্জ ব্লক অফিসে তাদের সঙ্গে সরাসরি দেখা নিয়ে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি।
রাজীব, তোমাকে আপাতত ধন্যবাদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শামশেরগঞ্জে গিয়েছেন, সেখানে গিয়ে বিডিও অফিসে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে কথা বলছেন, তাদের অভিযোগ শুনছেন মুখ্যমন্ত্রী।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।